নাবালিকা অবস্থা থেকেই যৌন নির্যাতন, আদালতের নির্দেশে কেশিয়াড়িতে ধৃত বেলদা যুবক। দীর্ঘদিনের যৌন নির্যাতন ও হুমকির ভয় কাটিয়ে অবশেষে বিচার পেতে আদালতের দ্বারস্থ হয়েছিলেন এক যুবতী। তার সেই অভিযোগের ভিত্তিতেই মঙ্গলবার রাতে কেশিয়াড়ি থানার পুলিশ ভীমমেলা এলাকা থেকে দেবাংশু ঘোষ নামে এক যুবককে গ্রেপ্তার করেছে। ধৃতের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে। বুধবার খড়গপুর মহকুমা আদালত অভিযুক্তকে তিন দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নির্যাতিতা যুবতীর সঙ্গে অভিযুক্ত দেবাংশু দীর্ঘদিনের পরিচয় ছিল। যুবতীর অভিযোগ, তিনি যখন নাবালিকা ছিলেন তখন থেকে দেবাংশু তাকে একাধিকবার যৌন হেনস্থা ও নির্যাতন করেছে। পরিচিত হওয়ার সুযোগ নিয়ে সে তাদের বাড়িতেও যাতায়াত করত। গত ডিসেম্বর মাসে নির্যাতনের মাত্রা চরমে পৌঁছয়। অভিযোগ, যুবতী যখন কেশিয়াড়ি থেকে বাইক নিয়ে বাড়ি ফিরছিলেন তখন কুকাই এলাকায় দেবাংশু তার পথ আটকায় এবং নির্জন স্থানে নিয়ে গিয়ে জোরপূর্বক ধর্ষণ করে। ঘটনার কথা জানাজানি হলে প্রাণনাশের হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। লোকলজ্জার ভয় কাটিয়ে শেষ পর্যন্ত ওই যুবতী খড়গপুর মহকুমা আদালতে দ্বারস্থ হন। আদালতের নির্দেশে মামলা শুরু করে কেশিয়াড়ি থানার পুলিশ। মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে ভীমমেলা এলাকায় অভিযান চালিয়ে পুলিশ দেবাংশুকে পাকড়াও করে। তদন্তকারীদের অনুমান, নির্যাতিতার উপর দীর্ঘ সময় ধরে চলা এই নির্যাতনের নেপথ্যে আর কোনো কারণ রয়েছে কিনা তা খতিয়ে দেখা প্রয়োজন। ধৃতকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের মাধ্যমে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করতে চাইছে পুলিশ। এই ঘটনা জানাজানি হতেই এলাকায় তীব্র ক্ষোভ ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিল লাগবে? বিল লাগবে না। দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।